আপনারা যদি বাজেট থাকে পাঁচ লক্ষ টাকা, তার নিচেও গাড়ি আছে ইনশাল্লাহ। আপনাদের বাজেট যদি থাকে তিরিশ লক্ষ টাকা, তার নিচেও বাজেটের গাড়ি আছে।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এনআর ভেহিকেলের লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিট আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, এখানে কি কি গাড়ি আছে ভাই আজকে?
আমাদের শোরুমে গাড়ি থাকবে ভাই, probox আছে, axio এক সিরিয়ালে অনেকগুলো আছে, পাঁচটার মতো।
আমরা এই সিরিয়ালে যে গাড়িগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো, বা অন্যান্য গাড়ি চাইলে আপনারা সেটাও নিতে পারবেন। আচ্ছা, শুরু করতে যাচ্ছে একটা ফিল্টার দিয়ে, সামনে আছে।
জি, এটা ভাইয়া দু হাজার দশের মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এবার ফুল আপডেট সিএনজি করা আছে।
কত মডেল এটা? পেপার টাপার আপডেট ভাই? সিএনজি করা, রঙেরও তো কাজ কাম নাই না?
জি। না ভাইয়া।
আচ্ছা, সামনে পিছিয়ে গ্লাস লাইট অরিজিনাল আছে মনে হয় সবকিছু, হ্যাঁ?
জি জি।
এবং চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। ভিতরে ব্ল্যাক, বাহিরে হচ্ছে সিলভার।
জি, সিএনজি করা, পেপার ফুল আপডেট ভাইয়া।
সিএনজি করা না? কয় টাকা দিবেন?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম দেওয়া থাকবে ভাই পনেরো লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, এখানে যেটা আছে ভাই axio, এটা কত মডেল?
এটা ভাই মডেল ইয়ার হচ্ছে দু হাজার আট, রেজিস্ট্রেশন চোদ্দো।
পেপার আপডেট?
জি ভাইয়া, ফুল আপডেট গাড়ি, original gear box, original C V T engine আছে।
আচ্ছা, দেখতে তো খারাপ না ভাই, গাড়ি কন্ডিশন চমৎকার, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ? এসি আবার টাচ রয়েছে, সিএনজি এলপিজি করা আছে, চাইলে আপনারা সিএনজি করা মনে না?
জি,
পঁয়ত্রিশ সিআর। কয় টাকা দিবেন ভাই মাত্র?
এটা ইনশাল্লাহ দিব চোদ্দ লাখ আশিতে। জি,
এই অরেঞ্জটা ভাই এটা কত মডেল?
এটা অরেঞ্জটা হচ্ছে দু হাজার বারো মডেল, অকটেন নেবে তেলের
এটা হচ্ছে লাক্সারিয়াস একটা গাড়ি, যদি যারা একটু শৌখিন মানুষ আছেন বা একটু সুন্দরী গাড়ি পছন্দ করেন, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। এটা সামনে লাইটগুলো অরিজিনাল আছে, গাড়িটা ইন্টারসেকশন খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন। পুশ পুশ স্টার্টের গাড়ি, এসি টাচ রয়েছে।
পুশ কিন্তু ভাইয়া তেলের।
এটা
আর গাড়ি যাবার বাংলাদেশ বিলে মাত্র সত্তর হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ, ফোর হুইল ডিস্ক.
অরিজিনাল মাইলেজ এটা না? পজিশন হেডলাইট আছে। আচ্ছা, ফোর হুইল ডেক্সের গাড়ি, কয় টাকা দিবেন
জি ভাইয়া, এটা ইনশাল্লাহ দাম থাকবে আপনাদের জন্য উনিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ভাই? এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, সেভেন সিটার গাড়ি, অরিজিনাল পাল কালারের গাড়ি, বাংলাদেশে এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
সিয়েন্তা সুন্দরী, সেভেন সিটার সুন্দরী গাড়ি। সিয়েন্তা লাইটগুলো একটু অন্যরকম, একটু দেখেন, রাউন্ড লাইট, সুন্দর দেখতে, কিন্তু খারাপ লাগে না।
জি জি
এবং কালারটা হচ্ছে পাল কালার, গাড়িটা সেভেন সিট, ভিতরে বিস্কিট কালার, এই সুন্দর দেখতে, মানে বিস্কিটের ভিতরে করা বিস্কিট যেটাকে বলে আর কি। সিএনজি এলপিজি করছেন কিছু নাকি?
ভাইয়া, এটা সিএনজি ফর্টি লিটার করা আছে।
ফর্টি লিটার করা, কয় টাকা দিবেন?
জি, এটা ফর্টি লিটার সিএনজি করা আছে এবং এই গাড়িটা আপনারা দেখেন একটা বার, সিএনজি নিয়ে টেনশন নাই, লাগেজ ক্যারিও করতে পারবেন, সব করতে পারবেন, হেডলাইট ব্রেক লাইট সব অরিজিনাল আছে।
হুম, কত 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 ফিক্সড?
চোদ্দ লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ। না, কিছু কমবে।
আচ্ছা, অ্যাভেঞ্জা ভাই কত মডেল এটা?
এভেঞ্জার দশের মডেল, অকটেন ড্রাইভ,
আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি,
পনেরোশো ডুয়েল এসি, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট, ডুয়েল এসি। আমি একটু দেখাই ভিতরের কন্ডিশনটা আপনার দেখেন, একদম চমৎকার আছে, দেখতেও সুন্দর।
জি
এবং প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, রঙেরও কাজ কাম নাই, সামনে লাইটগুলো অরিজিনাল আছে।
জি, ফুল অরিজিনাল।
এটা কয় টাকায় দিবেন?
ইনশাল্লাহ এটা থাকবে আপনাদের জন্য দাম তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে, এটা কিছু কমবে।
ফিক্স নাকি ভাই? না এটা কমবে। তারপরে ভাই বাচ্চা নোহা
বাচ্চা নয়, দু হাজার এগারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আজকে নাকি অফারে দিয়ে দিবেন এটা
আজকে ভাইয়া probox চারের probox এর দামে দিব।
চারের probox এর দামে।
জি ইনশাল্লাহ,
কালারটা সুন্দর, লাইট অরিজিনাল, চাকা নতুন, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, ভিতরে কন্ডিশন ভালো, সিএনজি করা, এসি কমপ্লিট আছে না?
সব অরিজিনাল আছে ভাইয়া, সাথে সিএনজি নাইনটি লিটার করা ভাইয়া, এসি ফুল কমপ্লিট ভাইয়া।
কয় টাকা দিবেন?
ইনশাল্লাহ এটা আজকের জন্য শুধুমাত্র ভিডিও যারা দেখতেছেন, সাত দিন পরে এই ভিডিওতে সাত দিনের মধ্যে এটা যারা দেখবেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি মাত্র।
জি
এছাড়া আপনারা যদি চান কেয়ার ফোর্টি নিতে এখানে আছে, এবং axio allion premio যদি চান সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
জি
এক কথায় শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ গাড়িগুলো পাবেন। আবারও বলছি, আছি এনআর ভেহিকেলে, যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।